নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত। সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানিয়ে রবিবারের ব্লগটা শুরু করলাম। সকালবেলা উঠে অনেক কাজ করেছি। নতুন ঘরটা আমি মুছেছি, পুরনো ঘর ওই পাশের ঘরটা ওর বাবা মুছেছে। তারপর এই পাশের মানে এই ঘরের সামনেটা পুরো বালতি দিয়ে জল দিয়ে দিয়ে ধুয়েছি। তারপরে এই দিকে এসে ঝাঁট দিয়ে টবগুলো সরিয়ে সরিয়ে পাতা সরিয়ে পুরো ধুয়েছি। দেখো পরিষ্কার দেখে বোঝাই যাচ্ছে। তারপরে হাতে অনেকগুলো কেচেছি, মাথাটা শ্যাম্পু করে চান করেছি। তারপর তুলসী গাছটা দুদিন জল দেওয়া হয়নি, কেমন শুকিয়ে রয়েছে। তুলসী গাছে জল দিলাম, তো রোজই জল দিতে হয়। তারপর দেখো এইটুকু ফুল পেয়েছি, গাছে আরও ছিল, থাক গাছে থাকলেও তো ভালো লাগে। আর দুই গাছ থেকে দুটো জবা তুলে নিলাম। আর এমনি তো কালকে রাত্রে আমি পুজোর ফুল এনেই রেখেছি, গাঁদার মালা টালা এনেছি। আজকে আর পাতার আসনটা চেঞ্জ করলাম না, পাতার আসনটা থাক, আগের দিনই তো পেতেছি। ঠাকুরগুলোকে আমার একটা ভুল হয়ে গেছে জানো তো, মানে এই দুদিন ধরে সন্ধ্যাবেলা বাজারে গেছি, যেহেতু ছেলের জন্য কিছু কেনা হয়নি, ওর বাবার জন্যেও কেনা হয়নি, সেগুলো কেনাকাটি টুকটাক ঘরের এটা ওটা কিনতে গিয়ে না দুটো জিনিস কেনা হয়নি, ঠাকুরের নতুন বস্ত্র আনা হয়নি, আর বালিশের কয়েকটা কভার দরকার ছিল। আমাদের বালিশগুলো তো ছোট ছোট, যেহেতু ঘাড়ের মানে কোমরে ব্যথার জন্যে বালিশগুলো ছোট ছোট বানানো হয়েছে, তিনটে বানিয়েছি। তা ছেলে এখন অন্য বালিশে শোয়, একটু বড় বালিশে। এবার ওই যে বা মানে বিছানা চাদরের সঙ্গে যে কভারগুলো থাকে না, সেগুলো আর হয় না, বড় বড় ঢল ঢল করে, আমি ছোট ছোট কিনে আনি। সেই নতুন বালিশের কভার আর কেনা হয়নি, আর ঠাকুরের জন্য জামা কেনা হয়নি। যদিও ঠাকুরের জামা অনেক আছে, তবুও একটু নতুন পরালে ভালো লাগে। এরপর দেখো ঠাকুরকে গোলাপ জল, আগুরু, গঙ্গা জল টল মিশিয়ে আগে গোলাপ জলটা গায়ে স্প্রে করে দিলাম, দিয়ে তারপরে চন্দন, আগুরু, কর্পূর টপ্পুর জলে মিশিয়ে ঠাকুরকে ভালো করে মুছিয়ে দিলাম। আগে গণেশ ঠাকুরকে করলাম, তারপর লক্ষ্মী ঠাকুরকে। আর একটা জিনিস জানো তো, গণেশ ঠাকুরকে যার ঘরে গণেশ ঠাকুর আছে, গণেশ ঠাকুরের পিঠ কখনো দেখতে নেই। গণেশ ঠাকুরের পিঠেই নাকি দারিদ্রতা থাকে। গণেশ ঠাকুরকে গণেশ ঠাকুরের পিঠ কখনো দর্শন করতে নেই। ওই জন্যে আমি যখনই ঠাকুরকে বস্ত্র পরাই, মোছাই, ঠাকুরের পিঠটা আমি দেখি না, সামনেটায়। মানে অনেক সময় হয় ঠাকুরের ধুতিটা পরাতে অসুবিধা হচ্ছে, কিন্তু আমি হাত দিয়ে পেছনে করে নিই, কিন্তু পিঠটাকে যে সরিয়ে এনে পিঠ দেখে কখনো করি না, মানে যেটা শুনি না চেষ্টা করি মানার। এরপর দেখো ঠাকুরকে দুটো মালা চারটে করলাম গেথে, ঠাকুরের সিংহাসন টোন ফুল দিয়ে, ঠাকুরের জন্য কালকে গোলাপ ফুলও এনেছিলাম, ঠাকুরের মিষ্টি আনা ছিল, দিয়ে ফুল টুল দিয়ে সুন্দর করে ঠাকুরকে মন থেকে পুজো করলাম। একটাই প্রার্থনা।
যে ঠাকুর সারাটা বছর ভালো রাখো, সুস্থ রাখো, এটাই প্রার্থনা। আর একটা প্রার্থনা মনে মনে তো অবশ্যই আছে, যে কষ্টটা আমি করছি সেই কষ্টটার মানে লাঘব কবে হবে, কষ্টটার ফল কবে পাবো, এটা একটু মনে মনে ইচ্ছা আছে। ঠাকুরের কাছে আমি বলি না, বিশ্বাস করো, এই ইউটিউবের এ নিয়ে আমি কখনো বলি না, কারণ আমার মনে কর আমি মনে করি যে আমি যদি পরিশ্রম করছি, কষ্ট করছি, ভগবান দেওয়ার হয়তো এমনিই দেবে, আর যদি না দেওয়ার হয় দেবে না, আমি মাথা খুঁটলেও দেবে না। এটা ঠিক, জানো তো, যেটা মানে তোমার পাওয়ার নয় সেটার জন্যে মাথা খুঁটে লাভ নেই, হাজার মাথা খুঁটলেও দেবে না, এটা আমি বুঝে গেছি। সুতরাং যেটুকু দেয় সেটুকুতেই সন্তুষ্ট থাকতে হয়, সেটুকুতেই আমি সন্তুষ্ট আছি। কিন্তু কি বলতো, এই যে ইউটিউবের চ্যানেলটায় ধরো রান্নার চ্যানেলটাতেও কত কষ্ট করলাম, তারপরে হাল ছেড়ে দিলাম। আবার এই চ্যানেলটাও তো এক বছর ধরে কত কষ্ট করে রাত জেগে জেগে এডিটিং করে শিখে করছি, তবুও মনে হচ্ছে যে এটাতেও কি একটু কোনো দিন ভালো ফল পাবো না। এটা মাঝে মাঝে একটুখানি রাগ অভিমানও হয়, হয় না সে মিথ্যে কথাটা বলবো না, কষ্ট করছি তো সেই কারণেই হয়। তা কিন্তু ঠাকুরের কাছে আমি চাই না, আমার মনে হচ্ছে আমার দেওয়ার হলে এমনিই দেবে। তারপর দেখো পুজো করে তুলসী গাছে সারা ঘর বাড়িতে ধূপকাঠি ধূপবাতি দেখালাম, দেখিয়ে ঠাকুরের বস্ত্রগুলো শ্যাম্পু দিয়ে ধুয়ে মেলে দিলাম। এরপর আজকে সব দুটো চাদর কেচেছি, আর কালকে একটা চাদর কেচেছিলাম, তিনটে খাটের, তা দুটো নতুন চাদর দুই খাটে পেতে দিলাম। এবার তিনটে খাদির একরকম চাদর এনেছিলাম, কিন্তু নতুন ঘরে না আমি ওই চাদরটা আর পাতবো না, ভেবেছি একটু ওটা চেঞ্জ করে আনবো। আর কালকে তো দেখো রজনীগন্ধার ফুল এনেছিলাম, গোলাপ এনেছিলাম, আমার ফুল ভীষণ ভালো লাগে পুজো মানে এরকম পয়লা বৈশাখে, তারপর আমাদের অ্যানিভার্সারিতে আমার ঘরে ফুল থাকবেই, এবং পুরো বৈশাখ মাসটাতেই না আমার ঘরে ফুল থাকে, আমার ভীষণ ভালো লাগে। বাজারে গেলেই আমি ফুল আনি, যদিও এই সময় ফুলের দাম অনেক হয়ে যায়, তবুও আমি আনি, আমার ভালো লাগে, ফুল ভীষণ ভালো লাগে, আমি তো বলি। আর যেহেতু বৈশাখ মাস, বৈশাখ মাসেই আমার বিয়ের মাস, ওই জন্য না সব সময় একটু ঘরে ফুল রাখি, ভালো লাগে, মনটা খুশি খুশি থাকে। এবার এই ঘরের জন্য এই চাদরটা ছিল, মানে তিনটে এনেছিলাম খাদির, এবার না এটা পাতবো না, ভাবছি একটু এটাকে চেঞ্জ করে আনবো, একই রকম হয়ে যাচ্ছে, ওই ওই দুটো একরকম থাকুক, এটা একটু আলাদা আনবো। আর এই যে হোলি প্রিন্ট বা টাই অ্যান্ড ডাই যাই বলো, এটা বেশি দাম না, অনেক দিন জানো তো, প্রায় তিন চার বছর আগের হবে এটা, তিন বছর তো হবে, কিন্তু একদিনে ব্যবহার করে ধুয়ে রেখে দিয়েছিলাম, আর পাতা হয়নি। তা ভাবলাম এটা তো নতুন আছে, এটাই আজকে এই নতুন ঘরের খাটটাতে পেতে দিই। কালকে দেখো গোলাপ এনেছিলাম, তারপরে এই সাদা ফুলটাকে কি বলে আমি জানি না, সবুজ ছোট ছোট ওগুলোকে তো রথ বলে। কালকেই সুন্দর করে ফুলদানিটা সাজিয়ে নতুন ঘরে রেখেছি, আর ওই ঘরে তো রজনীগন্ধা স্টিক আছেই। এরপর পুজোটা দিয়ে, পুজোটা হওয়ার পরে ঠাকুরের জামা কাপড় কেচে দিলাম, দিয়ে মেশিনে যেগুলো কাচা ছিল সেগুলোকে মেলে দিলাম। দুটো চাদর কেচেছি, এবার দুটো চাদর না মেলার জায়গা হয় না, ওই জন্যে গ্যারেজেও আজকে একটা মেললাম, না হলে গ্যারেজে আমি জামা কাপড় কিছু মেলি না। অনেক কেচেছি, যার জন্যে আর জায়গা হচ্ছে না। তারপর বাথরুমের সামনে পাপোশগুলোকে কেচেছি, বালিশের কভার, চাদর টাদর সব কেচেছি, তো একটু জায়গার সমস্যা হয়ে যায়। আবার কি তোমার মেলে দিলেই শুকিয়ে যায় তাড়াতাড়ি। এরপর দেখো আজকে রান্নাবাড়ি নেই, সকালে খেয়েছিলাম সবাই দই চিড়ে, আজকে নিমন্ত্রণ আছে ওর বাবার মানে অফিসেরই এক ম্যানেজারের গৃহপ্রবেশ। ম্যানেজার উনি পরে হয়েছেন, তার আগে কিন্তু এক্স এয়ারম্যান উনি। ওরা এক জায়গায় পোস্টিং কাটিয়েছে শিলংয়ে। আমার তখন বিয়ে হয়নি, আমার হাজব্যান্ড যে দাদার বাড়িতে যাচ্ছি আর কি, এই দাদাও একসাথে এরা শিলং পোস্টিং ছিলেন। তারপরে যখন জাগুলি ব্রাঞ্চে আমার হাজব্যান্ড যায়, ওই দাদা পরে ওখানে ব্রাঞ্চ ম্যানেজার হয়ে এসছেন। ওই দেখো সাদা বাড়িটা, একটা পুরনো বাড়ি ছিল, সেটাকে উনি পুরো ভেঙেছেন। আর এই যে ফায়ার ব্রিগেড, ফায়ার স্টেশন আর কি কল্যাণীর, তার উল্টো দিকে বাড়িটা করেছেন। এত সুন্দর করেছেন বাড়িটা, সবাই ঘুরে ঘুরে দেখেছে। পুরো ভাঙে বাড়িটাকে ভেঙেছেন, একটা পুরনো বাড়ি ছিল মাঝখানে, আট কাঠা জমির ওপরে বাড়ি। এরপর দেখো আমরা অনেক জনের সঙ্গে আলাপ হলো, যাদেরকে আমি চিনতাম না। আমার হাজব্যান্ড যাদের সঙ্গে পোস্টিং কাটিয়েছে অনেক জায়গায়, সিরসা, তারপরে দিল্লিতে কেউ ছিলেন, কেউ হরিয়ানায় মানে শিলং ছিলেন। এই যে লাল পাঞ্জাবি পরা, এ এখন হবু ডাক্তার। আমার হাজব্যান্ড যখন শিলং পোস্টিং গেছে, এ তখন ছোট্ট একটুখানি, দেখো সেই ছেলেই কত বড় হয়ে এখন হবু ডাক্তার। এবার কাউকেই তো আমি চিনতাম না, সবার সঙ্গে আমার হাজব্যান্ড পরিচয় করিয়ে দিলেন। তারপর অনেকক্ষণ গল্প করার পরে খাওয়ার জায়গায় চলে আসলাম। অলরেডি প্রচুর ভিড় ছিল, প্রচুর মানুষ মানে নিমন্ত্রিত ছিলেন। তারপর একবার তারপর একবার খাওয়ার জায়গাতে গিয়েও জায়গা ছিল না বলে ফিরে এসেছিলাম। তারপর গিয়ে খাওয়া দাওয়া করে নিলাম। আমি খাওয়ার জায়গায় ভিডিও তুলিনি, অনেক কিছু ছিল, ফিশ ফ্রাই, ভেজ ডাল, ঝুরি আলু ভাজা, ইঁচড় চিংড়ি, মাটন পোলাও, তারপরে মিষ্টি, আইসক্রিম এসব তো ছিলই। তারপরে দেখো আমরা ঘরটা ঘুরে ঘুরে দেখছি। আর আমার ছেলে আগে বাথরুমে ঢুকে দেখেছে, এখন তো সবে তৈরি হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি। বাথটব আছে। আমার ছেলে না ছোট্ট থেকে বাথটবের খুব শখ ছিল, ও দেখেই বলছে মা ওখানে বাথটব আছে। তা সেটাই আমি আর হাজব্যান্ড হাসছিলাম দেখে, দেখেছে ওর মনে আছে ছোটোবেলাতে ওর বাথটবের শখ ছিল। খুব সুন্দর করেছে দাদা বাড়িটা, প্রচুর টাকাও খরচা হয়েছে, আর করেছে না সুন্দর।
তারপর ছেলের হাতে ফোনটা দিয়েছিলাম, আমি একটু ছবি টবি তুলে দে, একটু দূর থেকে তুলিস, মানুষের মুখের সামনে আর তুলিস না। টোটাল পাঁচটা ঘর আছে, নিচে তিনটে ওপরে দুটো। আর জমিটা হচ্ছে আট কাঠার, মাঝখানে হচ্ছে ঘরটা। এত সুন্দর করেছেন। আর তোমরা তো জানোই যারা আমার ভিডিও দেখো, সত্যি বলছি আমি ফ্ল্যাটে থাকি তাই, না হলে আমার বাড়ির আমার ভীষণ শখ। তবে না এরকম বাড়ি না, এত রাজপ্রাসাদ না, সেটা আমাদের সামর্থ্যের বাইরে। আমার মনে হয় তিন কাঠা জমির মধ্যেও যদি ছোট্ট একটা বাড়ি হয়। আর এই ঘাসগুলো, এগুলোকে আমার হাজব্যান্ড বললো কি একটা অস্ট্রেল অস্ট্রেলিয়ান ঘাস বোধহয়, এটুকু এটাকে মানে স্কোয়ার শেপে চাপ চাপ বসাতে হয়, তারপরে এটার উপরে জল দিলে এটা মানে শিকড় হয়ে ওটা সেট হয়ে যাবে। জল দিতে হয় রোজ, তারপরে ওটাকে ওই মেশিন দিয়ে কাটতে হয়, পুরো ওই লনে যেমন থাকে সেরকম করেছেন। এরপর আমরা চারপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম। এরপর ইঁচড় গাছ আছে দেখো, এই কাঁঠাল গাছ, আম গাছ, তারপর ফ্ল্যাট, উনি তো ফ্ল্যাটে থাকতেন, ফ্ল্যাটে ছিলেন আর কি, তারপর বাড়িটা করেছেন। ফ্ল্যাটের ছাদে যে গাছগুলো ছিলেন ওগুলো কম করে ওনাকে পঞ্চাশটা টব আছে, সেই টবের কিছুটা এনেছেন, কিছুটা এখনও ফ্ল্যাটেই আছে। আর আমি আরও মজা করে আমার হাজব্যান্ডকে বলছি যে দাদাকে জিজ্ঞাসা করো এই ইঁচড়ই কি খাওয়ালেন নাকি আমাদের ইঁচড় চিংড়ি খাইয়েছিলেন। আমারও না এরকম মানে এত বড় বাড়ি না, আগেই বললাম আমার ছোট বাড়ি হবে, কিন্তু চারপাশটা জায়গা থাকবে, ফুল গাছ লাগাবো, টুকটাক দুটো লঙ্কা গাছ থাকবে, লঙ্কাটা হয়ে থাকবে, কিনে আনবো বাজার থেকে, লঙ্কাটা গাছে থাকবে, ওটাই আমার ভালো লাগে। এই যে এই ঘাসগুলোর কথা বলছি, দেখো এখন তো জুতো কমে গেছে, পুরো মানে জুতোর ভিড় ছিল, এই জন্যে দড়ি বেঁধে দিয়েছে যাতে ওইদিকে কেউ না যায়, পাড়া লাগলে নষ্ট হতে পারে, বা জল দিয়ে ওগুলোকে বড় করবেন। তারপর অনেক গল্প টল্প করে আমরা ফিরে এসেছি পৌনে পাঁচটায়। তারপর কথা ছিল আজকে পয়লা বৈশাখ, সঙ্গীতার সঙ্গে বেরোবো। কোনো বার পয়লা বৈশাখের সন্ধ্যাবেলা আমি হালখাতা করতে বেরোই না, দুটো তিনটে দোকানে সবাই বলে কিন্তু যায় না, আমার হাজব্যান্ড পছন্দ করে না ওই ভিড়ভাট্টার মধ্যে মিষ্টির প্যাকেট আনতে। প্রত্যেক বছর বলে তুমি কি মিষ্টি খাবে বলো আমি এনে দিচ্ছি, নিয়ে যায় না। তাই এবার সঙ্গীতা আর আমি যাব। আমি চারটে ফুল মাথায় গুঁজলাম, সঙ্গীতার জন্য চারটে ফুল নিয়ে ওর মাথাতেও গুঁজে দিয়েছিলাম। তারপর যেখানেই যাচ্ছি ভিড়, কি আর ছবি তুলবো। তারপর এই দোকানে সঙ্গীতারও জিনিস কেনে, আমিও জিনিস কিনি, এখানেও বলেছিল আসবেন। এই প্রথম সঙ্গীতাও আসে না, আমিও আসি না, কিন্তু আজকে এসছি দুজনেই। এবার ফুচকা ছিল, আইসক্রিম ছিল, আইসক্রিম আমরা খেলাম না, কয়েকটা করে ফুচকা খেলাম, খেয়ে বাসনের দোকানে গেলাম, সেখানে প্যাকেট দিল। তারপর শাড়ির দোকান থেকে দিল এই যে এই প্যাকেটটা সোনপাপড়ি। আর আমাদের সকালে আজকে পার্টি অফিস থেকে এই মিষ্টির প্যাকেট দিল, কোনো বছর দেয় না, কিন্তু এবার দেখছি না আমার বলছি না পার্টি বলাটা ঠিক না, একটা পার্টি অফিস থেকে মিষ্টির প্যাকেট দিয়ে গেছে। আর সেটা আমার খুব পছন্দের মিষ্টি, একটা গজা, একটা নিমকি, চার রকম চার মিষ্টি ছিল। ওই গজার নিমকিটা আমিই খাবো আর কি। এরপর শাড়ির দোকান থেকেও সোনপা প্যাকেট দিয়েছিল। আর খাদির যে আমি চাদরটা নিয়েছিলাম সেটা সেটা তো আমি নিয়ে যাইনি। এবার দাদাকে বললাম, বলছে আপনি নিয়ে যান, ওটা পরে এনে ফেরত দেবেন। তা আমি এই কাঁথা স্টিচে নিয়ে আসলাম। আমি একটা কাঁথা স্টিচ নিয়েছিলাম তখন না, একটা সবুজ কালার নিয়েছিলাম, তো আর একটা একদম লাইট ওই হলুদ কালার ছিল, মানে ঘিয়ে কালার ছিল, ওই জন্য অত লাইট কালার নিইনি। তারপরে নেবো নেবো করে আর নেওয়া হয়নি, ভাবলাম আজকে এটাই নিয়ে যাই নতুন ঘরের জন্যে।
তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমাদের সারাটা বছর সবার খুব ভালো কাটুক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।